নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে করে দেখাবো 10 টাকার এক প্যাকেট সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি সন্দেশ। তো এই সন্দেশটি খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো শুরু করা। এই যে দেখো, এখানে সুজিটাকে কিন্তু আমি মিক্সারে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে ভালো হয়। যে বাটি মেপে সুজি নিয়েছি এক বাটি, সেই বাটিরই এক বাটি দিয়ে দেবো দুধ। স্বাদ মতো একটু লবণ দেবো। চাইলে তোমরা এর মধ্যে পাউডারের দুধও দিতে পারো, সেটা দিলে টেস্টটা আরও ভালো হয়, কিন্তু আমি এখানে দিচ্ছি না, এটা দিয়েই করছি শুধু লিকুইড দুধটা দিয়ে আর কি। আর এই যেটুকু সুজি নেব সেইটুকুই কিন্তু দুধ নিতে হবে, তার বেশি কম নেওয়ার দরকার নেই, ওইটুকু নিলেই যথেষ্ট। 10 থেকে 15 মিনিট একটু চাপা দিয়ে রেখে দেবো। যেহেতু গুঁড়ো সুজি আর কি, সুজিটা গুঁড়ো করে নিয়েছি, তার জন্য বেশি সময় আর কি রেস্টে রাখতে হবে না। সুজির ব্যাটারটা রেখে দিয়েছি, রেস্টে থাক। ততক্ষণ আমি এদিকে একটা শিরা তৈরি করে নিই। শিরার জন্য দেখো এখানে চিনি নিয়েছি, হাফ বাটি চিনি, বেশি শিরা লাগবে না, ওই বাটির মাপেই হাফ বাটি জল। সেন্টের জন্য মুখ ফাটানো দুটো এলাচ দিয়ে দেবো। শিরাটা ঠিক এইরকম পাতলা করে করে নিয়েছি। দেখো কড়াই একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ডটাকে ফ্রি হিট, এই কড়াইটাকে পুরো ফ্রি হিট করে নেবো 5 মিনিট। এই থালাটাতে বসাবো। এরকম থালা কিন্তু সবার বাড়িতেই থাকে। তো এটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে থালার গায়ে আটকে না যায়। এদিকে ব্যাটারটা দেখো অনেকটাই কিন্তু ঘনও হয়ে গেছে, আর এইরকমই হতে হবে। এখানে আমি বেকিং পাউডার 2 চিমটি মতো দেবো, বেশি দেবো না, বেশি ফোলাবো না, তার জন্য হালকা একটু ফুলবে তাতেই হবে। এবারে যে প্লেটটাতে বসাবো সেটাতে ঢেলে নেব। থালাতে সুন্দরভাবে সেটিং করে নিয়েছি, দেখো এই যে। এইবারে বসিয়ে দেব। একদম সোজাভাবে বসাতে হবে। আর তোমরা চাইলে এর উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটও দিয়ে দিতে পারো। ব্যাটারের পুরুত্বটা পাতলা আছে, তার জন্য 10 মিনিট ভাপিয়ে নেব, তাতেই হবে। 10 মিনিট পরে দেখো খুলে নিয়েছি, আর সমানভাবে কিন্তু সব জায়গায় হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে ঠান্ডা হয়ে গেছে, এবার ছাইটাকে ছাড়িয়ে তুলে নেব।
দেখো কি সুন্দর উঠে গেল। এটার কাজ এখনো কিন্তু অনেকটা বাকি আছে। এটা হচ্ছে সুজির সন্দেশ, বুঝলে বাবা? এবার ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে একটু ঘি দেবো। এবারে এটাকে বসিয়ে দেবো। এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নেব। ওই পাশটা লাল করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেব।
বেরো দেবো ও মা
এই পাশটাতে একটু ঘি দিয়ে দেব। এবারে নামিয়ে নেব। এমনিতেও দেখো বেশ ছিদ্র হয়েছে কিন্তু, তবুও আরেকটু রসটা ভালো করে ঢোকার জন্য একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দেব। এই পাশটাতেও একটু ফুটো ফুটো করে দেব দু সাইডটাতেই। এবারে চিনির শিরাটা দিয়ে দেব। চিনির শিরা যেটুকু নেওয়ার নিয়ে নিয়েছে। এবারে পিস পিস করে কেটে নেব। আর ভেতরে ঢুকেছে কিনা সেটাও দেখাবো তোমাদেরকে।
সন্দেশ।
খুব সুন্দর লাগে না?
হ্যাঁ, আমি খাবো এখানে।
একটা ভেঙে দেখাই ভেতরে কতটা রস ঢুকেছে দেখো। আর প্রত্যেকটা সন্দেশের ভেতরে কিন্তু এরকম রস ঢুকবে, আর এরকম রস ঢুকলেই খেতে কিন্তু টেস্ট হয়।
টপ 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 টপ।
যেহেতু আগে চিনি দিইনি, কেননা এই যে চিনি শিরার রসটা যে ঢুকেছে। এবার একটা খেয়ে দেখি, খেতে খুবই সুন্দর লাগে, দারুণ। দেখো বাবা, খেয়ে দেখো ভালো না? সন্দেশগুলো দেখো সাজিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে না? আর এই সন্দেশগুলো খেতে যে কতটা সুন্দর, আমি ওপরে কিছু আলমন্ড কুচি দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আর ছেলেকে বেশি দিচ্ছি না, কারণ দাঁতে পোকা, যদি বেশি মিষ্টি খায় তাহলে কি হবে বলো, কি হবে? যন্ত্রণা করবে না? নাও খাও বাবা, একটু খাও, কিচ্ছু হবে না। তো আশা করছি বন্ধুরা এই রেসিপিটিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। তো এখনকার মতো টাটা।